ভীষণ পরিমাণে ঠান্ডা, কিন্তু স্টাইল আমাদের কম নেই। এতটা কষ্ট করে এসেছি, এত ফিট উপরে যেখানে প্রচন্ড পরিমাণে ঠান্ডা। একটু আগে হচ্ছিল বৃষ্টি, তার সাথে হচ্ছিল বরফ, আর এখন সবকিছু খুলে এখন ছবি তুলে নিচ্ছি।
গতকালের ব্লগে তোমরা দেখেছো যে তাওয়াংয়ের উদ্দেশ্যে রওনা হচ্ছি। তো রাতেই কিন্তু আমরা তাওয়াংয়ে প্রবেশ করে গেছিলাম। তো এটা সকাল সকাল আমরা রেডি হয়ে যাচ্ছি এখন বোমলা পাসে, যেখানে আমরা বর্ডার দেখতে যাব মাধুরী লেক, যেখানে কিন্তু হয়েছিল কয়লা মুভির শুটিংটা।
এখন রয়েছে হচ্ছে আমরা তাওয়াং যাওয়ার পথে, আর এখানে প্রচুর প্রচুর পরিমাণে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আর তার কারণটা হচ্ছে সামনে আছে চেকপোস্ট, কারণ আমরা বর্ডারে যাচ্ছি। আর এখানে মানে প্রচন্ড পরিমাণে ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, চারিদিকটা একটু প্রচন্ড গাড়ি যেহেতু জ্যামে রয়েছে। এই দেখো, এই যে আমার পিছন থেকে লম্বা করে উপর থেকে একদম পুরো, তো সেই জন্য এখানে একটু দাঁড়িয়ে ফ্রেশ হচ্ছি। বাট কি ঠান্ডা, ভীষণ পরিমাণে ঠান্ডা। তো চলো আগে গিয়ে দেখাই তোমাদেরকে চীনের বর্ডারে। আর দেখো কত গাড়ি, দেখো পুরো গাড়ি এখানে চেকপোস্ট আছে, আর পুরো গাড়ি এখানে আটকে আছে পুরো। এখন এসেছি হচ্ছে মাধুরী লেক। ভীষণ ঠান্ডা এখানে, কিন্তু অপূর্ব সুন্দর, অপূর্ব সুন্দর। এটা হচ্ছে মাধুরী লেক। এইখানে হয়েছিল কয়লা মুভির শুটিং। উফ, এটা হলো মাধুরী লেক। আর এই যে হচ্ছে কালো পাহাড়, যার জন্য কয়লার শুটিংটা হয়েছিল। এখানে প্রচন্ড ঠান্ডা। ও কি ঠান্ডা রে বাবা,
কি সুন্দর, আসলে মজা হচ্ছে, অনেক মজা।
পোকো তাকা।
ইয়েস, দারুণ দারুণ ভিডিও হচ্ছে, খুব সুন্দর।
মিস করতাম। খুব সুন্দর হয়েছে।
এই হাতিটার জন্য বলছি এটা।
তো এখানে আছি আমরা বোমলা পাস, একটা বর্ডারের কাছাকাছি। আর এখানে ভীষণ পরিমাণে ঠান্ডা, কিন্তু স্টাইল আমাদের কম নেই। এতটা কষ্ট করে এসেছি, এত ফিট উপরে যেখানে প্রচন্ড পরিমাণে ঠান্ডা। একটু আগে হচ্ছিল বৃষ্টি, তার সাথে হচ্ছিল বরফ, আর এখন সবকিছু খুলে এখন ছবি তুলে নিচ্ছি, কারণ এখানে তো আর আসবো না। তো চলো দেখা যাক।
15,200 ফিট উপরে, মুখের কথা ভেবে দেখো যে এখানে কত পরিমাণে ঠান্ডা, ভীষণ ঠান্ডা ছিল। সবাই দেখো মাকে অবস্থাটা দেখো একবার, মা আর কোনো জায়গা বাকি রাখেনি, খুব ঠান্ডা ছিল। আর ভিতরে কিন্তু রুম হিটার ছিল, যেখানে কিন্তু সবাই বসে রেস্টও নিচ্ছিল। বাট আমরা যখন ভিডিও ছবি তুলছিলাম তখন সব কিছু বেশ মনে হচ্ছিল যেন এগুলো আর তো আসবো না, ওই জন্য সব কিছু খুলে টুলে সোয়েটার পত্র খুলে মনে হলো যেন ছবি টবিগুলো তুলে নিই।
সাইডে না আসলে বোমলাটা দেখা যাচ্ছে না। সাইডে এদিকে পোকোটা এদিকে সরতে হবে, নাহলে এই বোমলাটা দেখা যাচ্ছে না। হ্যাঁ,
ভীষণ মজা হয়েছে এইখানে। আর যেহেতু ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না বর্ডারে, তো সেই জন্য ভিতরটা তোমাদেরকে দেখাতে পারলাম না, যতটুকু পেরেছি বাইরে থেকে দেখানোর চেষ্টা করেছি। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
এটা হলো তাওয়াংয়ের বুদ্ধ ভবন।
কত সুন্দর কারুকার্য।
তো নিচে নামার পথে এখানে ছিল তাওয়াংয়ের সব থেকে বড় বুদ্ধ মনেস্ট্রিটা, যেটা আমরা দেখে নিলাম। ভীষণ সুন্দর। আর সব থেকে এখানে ভালো লাগে যে এখানে কারুকার্যগুলো, আর যেহেতু এখানে তো কোনো ধুলোবালি নেই, তো এগুলো নোংরাও হয় না। এত সুন্দর কারুকার্যগুলো, দারুণ দারুণ ছিল।
শান তাকাও, শৌরিক তাকাও বাবা, শৌরিক একটু তাকা। ঘোড়া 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 পোকো ঘোড়া। কি সুন্দর ফুল। মজা হয়েছে?